প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন জুলাই বিপ্লব সংবিধান বাতিলের কথা বলেনি বরং ওই আন্দোলনে অংশ নেয়া সবাই সংবিধানের প্রতি আনুগত্য ও দায়িত্ব বোধ আরও শানিত করার তাগিদ দিচ্ছেন রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন অনেক ত্রুটি বিচ্যুতি ও অতীতের কাটা ছেঁড়ার পরও বর্তমান সংবিধানই বিচার বিভাগের বৈধতার বাতিঘর হাজারো মানুষের রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের সুযোগ হেলায় হারানো নিয়ে হতাশার কথাও উঠে আসে আলোচনায় রিজভি নেয়াজের রিপোর্ট

Not symbolic only. We will engage with major and middle powers, but our decisions will be guided by national interest, sovereign equality, and mutual respect. The July Revolution did not propose to overturn the Constitution, rather, it proposed to purify our engagement with it. আরেক অধিবেশনে ক্ষমতার কেন্দ্র পরিবর্তন নিয়ে কথা বলেন বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোভান সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ঘৃণা ছড়ানো এবং সংস্কার বাস্তবায়ন নিয়ে সরকারের উল্টো যাত্রার কথাও বলেন আলোচকরা ইট হ্যাজ প্রুভেন দ্যাট মোর হেটফুল ইউর কমেন্ট ইজ ইউর কমেন্ট ইজ এগেন্স্ট সামবডি এলস অর সাম ইনস্টিটিউশন দি ক্লিক ইজ হায়ার এন্ড উইথ হায়ার ক্লিকস you get more remuneration from social media companies so there is almost like a funding of hatred funding of misleading information funding of lies and it is all in the name of you know freedom of speech. this is mission impossible and no wonder that mission impossible has been made, named the final reckoning.